কত?
পাঁচ লাখ বেষট্টি।
দুইটা পড়ছে নয় লাখ।
আব্বু সবসময় ভালো গরু কিনে, তো এবারও আব্বুর পছন্দ সবসময় সেরা। আব্বু আরো সাতটা গরু কিনেছে।
কত?
দুই নব্বই।
দুই নব্বই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, শুক্রবার ছয় জুন দু হাজার পঁচিশ আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটে। যে গরুগুলো নিয়ে যাচ্ছে, ভাই কত?
একশো চুরাশি ভাই, চুরাশি।
একশো একশো চুরাশি একশো চুরাশি। এই গরুগুলো যারা কিনে নিয়ে যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করব ভাই কত? বন্ধুরা, গরু কিনতে হলে আপনাকে কিন্তু পকেটে টাকা নিয়ে আসতে হবে। এতে করে কিন্তু একটু অনেক সময় টেনশনে পড়ে যেতে পারেন, কারণ পকেটের টাকা অনেক সময় খোয়া যেতে পারে। আপনি এই টেনশন থেকে বাঁচার জন্য বিকাশে কিন্তু আপনি গরু কিনে পেমেন্ট করতে পারেন, এমনকি হাসিলও দিতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের গরু। এরই মধ্যে কিন্তু কোরবানি উপলক্ষে কিন্তু হয়ে গেছে। আমার এক ভাই এসে নিয়ে ফেলেছে, রফিক ভাই।
রফিক ভাই
রফিক ভাই কোথা থেকে আসছিলেন?
ওয়ারি, পুরান ঢাকা।
ওয়া ওয়ারি।
হ্যাঁ,
গরু কয়টা নিলেন?
দুইটা নিলাম ওখান থেকে।
আচ্ছা, এই যে পেছনের এটা, এটা কি দেখে পছন্দ হলো বলেন?
হ্যাঁ, পিছনেরটা পরেরটা। এটা অস্ট্রেলিয়ার জাত তো, সর্বদিকে ফিট গরু, ও যেরকম উঁচা ওরকম কালার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা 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 কত পড়লো?
দুইটা পড়ছে নয় লাখ।
দুইটা, এটা এবং পাশেরটা, দুইটা নয় লাখ।
দুইটা পাশেরটা।
গরু নিয়ে খুশি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
জি, ধন্যবাদ। আপনাকে একটু জানতে চাচ্ছি, এই গরুটা আপনারা কি দেখে পছন্দ করলেন?
এই গরুটা সব দিকেই অনেক সুন্দর, রংটাও ভালো এবং গরুগুলো অনেক ফিট, দেখতে অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ আমাদের জন্য এটা কবুল করেছে, এটার জন্য এটা আমাদের পছন্দ হয়েছে।
বাহ, তকদিরে ছিল, হয়ে গেছে।
সেটাই সেটাই,
আপনি একটু বলবেন আপনারা কি দেখে এই গরুগুলো পছন্দ হলো?
আলহামদুলিল্লাহ, আব্বু সবসময় ভালো গরু কিনে, তো এবারও আব্বুর পছন্দ সবসময় সেরা। আব্বু আরো সাতটা গরু কিনেছে।
আচ্ছা আচ্ছা, এরকম কি ফ্রিজিয়ান সাদা কালো নাকি আবার?
না না, ওটা হচ্ছে একদম ফিট দেশি দেশি গরু।
আচ্ছা আচ্ছা, তো গরু নিয়ে আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
আজকে তো শেষ বাজার, কিছুক্ষণ পরে ঈদ, রাত পোহালেই।
এখন এই গরুওয়ালা ভাই দুই গরু কিনে ওনার চোদ্দ লাখ টাকা, ওখানে বাজার খারাপ, বেঁচে গেল আমার কাছে নয় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা জি, আমরা একটু পেছনের গরুটা একটু দেখাতে চাই। দর্শক, এই পাশে গরুটা দেখলাম, পেছনে কিন্তু আর একটা সুঠাম দেহের সেই সত্যি আর একটা সুন্দর ফ্রিজিয়ান গরু আছে। ওই পাশেও যেমন দেখলাম, এই পাশেও মাশাল্লাহ কি সুন্দর করে ভালো লাগছে যে ভাই দুটোর চেহারা তো প্রায় দুটো কাছাকাছি, একই রকম প্রায়।
মাথাটা উড়া, মাথাটা মাথাটা হুম, হ্যাঁ, সেম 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 গরু। হ্যাঁ রিপন ভাই ধন্যবাদ, আপনারে দেখার খুব শখ আগে থেকেও, আজকে এসে পেয়ে গেল। তো আপনি দোয়া করেন ভাই।
জি জি, খুব খুশি হলাম ভাই, আপনিও দোয়া রাখেন। জি ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, সুঠাম দেহের পরপর বিশাল সাইজের দুই দুটো গরু কিন্তু একেবারে ঈদের আগের দিন আমার বড় ভাই কিন্তু এসে দেখে শুনে নিয়ে ফেললেন। আমরাও চেষ্টা করেছিলাম বড় গরুগুলো যাতে আমাদের প্রান্তিক খামারিরা যারা নিয়ে আসছে তারা একটা রিজনেবল প্রাইস হলে অবশ্যই যাতে বিক্রি করে। তো আলহামদুলিল্লাহ এটা হয়ে গেল। একটু আলহামদুলিল্লাহ বলে হাত দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত?
দুইটা কিনছি ছয় দিয়া।
দুইটা ছয় লক্ষ টাকা। বিশাল সাইজের গরু দেখলাম কিন্তু আমরা, মাশাআল্লাহ বিশাল দেহধারী একটি গরু কিন্তু ভাই কিনেছে। তাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে কারণ একটু পাগলা গরু। ভাই এটা কত পড়লো?
ভাই এটা পড়ছে হচ্ছে আড়াই লক্ষ টাকা
আড়াই লাখ। বেশ সুঠাম দেহ, দাম কি একটু কম হলো কিনা?
দাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, রিজনেবল বলা যায় গরু হিসেবে।
আলহামদুলিল্লাহ রিজনেবল বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ গরু এবার হাটও ভালো গেছে আলহামদুলিল্লাহ, হাটও ভালো গেছে
হাটো হাটও ভালো গেছে, হাটও ভালো গেছে। আপনি দেখে শুনে খুব ভালো একটা গরু নিচ্ছেন, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ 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 রিপন ভাই আজকে বাজারে আলহামদুলিল্লাহ ভালো, মার্কেটে প্রচুর কাস্টমার আছে, গরুর মোটামুটি গরু নামতেছে এখনো।
আজকের বাজার কেমন মনে হচ্ছে? আচ্ছা, হ্যাঁ
তো আশা করি বাজারটা এখনো ওরকম ফল হয় নাই, ব্যবসায়ী ব্যাপারী ভাইরাও যথেষ্ট গরু ছাড়তেছে, তো মোটামুটি সব কিছু মিলায় গরু ভালোই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে, ভালোই হবে ইনশাআল্লাহ।
তো আমার কথা হচ্ছে সব এটা তো কোরবানির বিষয়, এটা তো সবাই উইন উইন সিচুয়েশন আমরা চেষ্টা করব, কিন্তু বাট এমন কোনো চিন্তা করার দরকার নাই যে ব্যাপারীরা ঠকে যাবে।
হ্যাঁ জি
তারাও তো মানুষ, তারা দুই টাকা প্রফিটের জন্য ব্যবসাটা করে, গরুটা পালে কষ্ট করে।
অবশ্যই।
তো দোয়া করি যেন ব্যাপারীরাও ভালো থাকে, আমরা যারা কোরবানি করবো আমরা যেন একটা সুন্দর গরু পাই।
জি ধন্যবাদ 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 ধন্যবাদ।
ধন্যবাদ রিপন ভাই, অনেক কষ্ট করেন, thank you.
ভাই কত?
পাঁচ লাখ বাষট্টি, পাঁচ লাখ বাষট্টি তিনটা।
হ্যাঁ তিনটা পাঁচ লাখ বাষট্টি। মাশাল্লাহ, দেখেন এই যে সুন্দর সুঠাম দেহের গরু, এটা একটা, এরপরে পেছনে একটা, এই যে একটা গরু দেখছে। কত?
পাঁচ লাখ বেষট্টি।
ও আপনারা আসছেন কোথা থেকে?
জুরাইন মেডিকেল রোড।
গরু নিয়ে খুশি?
খুশি। আপনার ভিডিও হ্যাঁ হ্যাঁ ভিডিও জি জি।
বা খুশি খুশি আপু খুশি? বা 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 জি ধন্যবাদ ধন্যবাদ।
ভিডিও দেখি, প্রতিদিন ভিডিও দেখি।
আমাদের আপুরা এসেছে জুরাইন থেকে, পাঁচ লক্ষ বাষট্টিতে তিনটা গরু নিয়ে কিন্তু তারা মহা খুশি মহা খুশি মহা খুশি। এ ভাই কত? চার লক্ষ পঁচাত্তর। চার লক্ষ পঁচাত্তর হাজারে দুটো গরু কিন্তু নিয়ে যাচ্ছে। বৃষ্টি বাদল চলছে, একদিন পরেই আগামীকাল ইনশাল্লাহ ঈদ, আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বাজার শেষ হয়ে যাবে। চার লক্ষ পঁচাত্তরে নিয়ে যাচ্ছে এই গাবতলির হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা সাদা বলদ কিন্তু আমরা দেখছি।
দেখে ভাই কত? কত? দুই নব্বই। দুই লাখে নিয়ে যাচ্ছে। বড় বড় একটা গরু। আসলে লোকজনের মধ্যে আমরা খুব ভালো কিছু দেখাতে পারি না, অনেক চাপাচাপিতে। দুই লক্ষ। এরপরে আর একটা কত? কত?
একশো চল্লিশ মামা, চল্লিশ।
একশো একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশে কিন্তু নিয়ে যাচ্ছে।
মামা কেমন দেখতে?
খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
দাদা ভালো আছেন?
একশো চল্লিশে সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু আমরা দেখছি নিয়ে যাচ্ছে। কত?
পঁচাশি হাজার।
পঁচাশি, পঁচাশি হাজার, পঁচাশি, পঁচাশি। কত?
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। সুন্দর হয়েছে, সুন্দর। তেষট্টি হাজারের দেশি গরু, তেষট্টি হাজার। কত জোড়া?
তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
হ্যাঁ,
পানির দাম বেশি, পানির দাম তিন লাখ, তিন লাখ
জোড়া তিন লাখ বলছে পানির দাম। এটা পানি, পানি হলো নদীর পানি না পুকুরের পানি?
পানির দাম, ডাইরেক্ট পানি। হ্যাঁ, নদীর পানি দাও।
নদীর পানি। তিন লাখ, তিন লাখে কিন্তু নিয়ে যাচ্ছে সুন্দর দুটো সুঠাম দেহের গরু। কত?
এক লাখ ষোলো।
এক লাখ ষোলো, এক লাখ ষোলো, এক লাখ ষোলো হাজারে সুন্দর একটা গরু। ভাই কত? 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 কত?
ছয় লাখ বাইশ হাজার। ছয় লাখ বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন ছয় লক্ষ বাইশ হাজারে নিয়ে যাচ্ছে পিক আপে করে দুই দুটো সুঠাম দেহের গরু, একটা কিন্তু বিশাল সাইজ গরু, ছয় লক্ষ বাইশ হাজার। এই পাশে গরু, ওই পাশে গরু, দুই গরু কিন্তু একসাথে। কোনটা ভাই কত? আরে পড়েই যায় কিনা, সাইডে দাঁড় হয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত। এই যাও, কত? এক লক্ষ সাতাত্তর। আহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার, এক লক্ষ সাতাত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ। কত? কত ভাই?
এক লাখ ষাট ভাই বিক্রি করবো।
কত? এক লাখ ছয়, এক লাখ ছয়, এক লাখ ছয়, এক লাখ ছয়। নব্বই, মাশাল্লাহ, নব্বই, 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 নব্বই। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা দেশি গরু। কত হলো?
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। আটাত্তর হাজারে সুন্দর একটা গরু নিয়েছে আলহামদুলিল্লাহ। আর একদিন পরেই যেহেতু ঈদ, একদিন পরেই না, আগামীকাল ঈদ। বাজার কিরকম মনে হলো আজকে?
বাজার একটু বেশি মনে হইতেছে।
বেশি? আচ্ছা আচ্ছা জি। এইটার পাশেই কিন্তু সেই বিখ্যাত বড় গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা বিগ সাইজ গরু কিন্তু এরই মধ্যে গাবতলী হাট থেকে।
ঈদের আগের দিন কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই নিয়েছেন?
আমার আঙ্কেল নিছে।
আচ্ছা, আঙ্কেল নিয়েছেন। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা কেরানীগঞ্জ জিঞ্জিরা।
এটা দাম চেয়েছিল কত?
চেয়েছিল হয়তো সাড়ে পাঁচের মতো, হয় ছয় পঞ্চাশের মতো।
পরে কততে হলো?
আলহামদুলিল্লাহ তিন লাখ পঁচাশিতে হইলো।
তিন লাখ পঁচাশি।
জি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ, তিন লক্ষ পঁচাশিতে কিন্তু হয়ে গেছে। গরুর যিনি মালিক তার সঙ্গে কথা বলি। গরু কি একটাই ছিল নাকি আরো ছিল?
না, আমরা গাই গরু পালি আর কি, ওইখান থেকে একটাই বাচ্চা থেকে বড় হয়েছে, একটাই পালা হয়েছে।
আচ্ছা, বাজারে এলেন, বিক্রি করলেন, এখন কেমন লাগছে?
এখন কষ্ট লাগতেছে একদিক থেকে, আরেক দিক থেকে আসলে বিক্রি করতে আনা হয়েছে, এটা হয়েছে বিক্রি আলহামদুলিল্লাহ। এই কষ্ট আছে হচ্ছে যে এত বছর দিয়ে প্রায় দুই আড়াই বছর পালার পরে এই জিনিসটা একটা মায়া তো থাকেই, এই আর কি।
হ্যাঁ, দামের দিক থেকে কিরকম মনে হলো, কেমন আশা করেছিলেন, কেমন পেলেন?
দাম আশা তো সবারই বেশি থাকে, তো ওই ক্ষেত্র থেকে কালকে আরো বেশি বলছিল, তো আজকে আর ধৈর্য কুলাইতেছে না, এর জন্য আর কি কম বেশি করে ছেড়ে দিয়ে চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ
গরু যাই হোক দিয়ে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসেন একটু হাত বুলাই আলহামদুলিল্লাহ বলি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।